আমি যদি আমার ফিগারটাই না দেখাতে পারি তাহলে তো এটা কেমন না, এত কষ্ট করে লাভ কি?
সেলিব্রিটি ক্রিকেট লিগের নামে এ কেমন অশ্লীলতা! বাইশ গজের এই মাঠে যেন ব্যাট বলের চেয়ে শরীর দেখাতে ব্যস্ত সেলিব্রিটিরা।
সামনে আসেন, পিছন থেকে পাশার ভিডিও নিন না, সামনে আসেন।
অনুশীলন কিংবা খেলার মূল পর্ব, সেলিব্রিটিরা ফ্রেমবন্দি হয়েছেন নানা অশ্লীল রূপে, আর সে ছবি মুহূর্তে হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
যদি আমাদের বাজে বাজে অ্যাঙ্গেলে ভিডিও করে রাখে সেটা তো আমরা কিছু করতে পারবো না ভাইয়া।
এর মধ্যে হলো এক দুঃসংবাদ, সেলিব্রিটি ক্রিকেট লিগে অশ্লীলতা ছড়ানোর অভিযোগে নয় জনকে পাঠানো হয়েছে LegalNotice. এই তালিকার প্রথমেই উঠে এসেছে ডিরেক্টর প্রবীর রায় চৌধুরীর নাম। এছাড়া আরও রয়েছে নির্মাতা গিয়াসউদ্দিন সেলিম, তানিম রহমান অংশু, অভিনেত্রী মারিয়া মিম, সিনথিয়া ইয়াসমিন, কেয়া পায়েল, মারুফা আক্তার জামান, মডেল শাম্মী ইসলাম নীলা ও আলিশার নামও।